নমস্কার। যারা ভীষণভাবে শত্রুর সমস্যায় ভুগছেন, যারা ভীষণভাবে শত্রুর সমস্যায় জর্জরিত হয়ে রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি, মানে সারাটা বছর নাজেহাল হয়ে যাচ্ছে, প্রত্যেকটা দিন নাজেহাল হয়ে যাচ্ছে, এই রকম যারা সমস্যায় রয়েছেন, যারা চাইছেন শত্রুর হাত থেকে সাময়িকভাবে উদ্ধার পেতে, বাঁচতে, তাদের উদ্দেশ্যে বলছি এই গুপ্তক্রিয়াটা করবেন, খুব ভালো ফল পাবেন। কি কাজ করতে হবে? শুকনো লঙ্কা বাজারে কিনতে পাওয়া যায়, শুকনো লঙ্কা যে কোনো একটা একটু প্লেন সমান দেখে একটা শুকনো লঙ্কা নেবেন। শুকনো লঙ্কার ওপর মার্কার, কালো রঙের মার্কার পেন দিয়ে শত্রুর নাম লিখবেন। শত্রুর নাম যখন লিখবেন, শত্রুর মুখটাকে মনে করবেন, মনে করে নামটা লিখবেন। লিখে সেই শুকনো লঙ্কাটা একদম গনগনে আগুনে পুড়িয়ে ছাই করে ফেলুন। একদম গনগনে আগুনে পুড়িয়ে ছাই করে ফেলুন। যখন লঙ্কাটা পোড়াবেন তখন যাতে আপনার শত্রু প্রশমিত হয়, শান্ত হয়, শত্রু কোনো ক্ষতি করতে না পারে, সেই মনস্কামনা নিয়ে পোড়াবেন। পুড়িয়ে ছাই করে সেটাকে ফেলে দিন। দেখবেন আপনার প্রচণ্ড শত্রুর হাত থেকে আপনি খুব সহজে উদ্ধার বা নিস্তার পাবেন।